এইগুলারে নিয়ে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছে কিংবা রুচি কোনোটাই নেই, কিন্তু কথা না বলেও উপায় নেই। আপনি যেখানেই যাবেন এই লায়লা নানি আপনার পিছু ছাড়বে না। সুগার মাম্মির বাচ্চা কাচ্চা আছে, তাও তিনি এক বাচ্চার জন্য দিনরাত এক করে ফেলছেন। চকলেটের লোভ দেখিয়ে মাম্মি তাকে অনেকদিন নিজের কাছে রাখেন। ছেলেটাও চকলেটের লোভে এই মাম্মির কাছে অনেকদিন থেকে যান। চকলেট খেতে খেতে বাবুটি একদিন বিরক্ত হয়ে যান। অন্যদিকে সুগার মাম্মিও এই ছেলের প্রতি আরও বেশি আবেগী হয়ে ওঠেন, যার কারণে তিনি কোনো কিছুর বিনিময়ে এই বাবুকে তার কাছ থেকে যেতে দিবেন না। অন্যদিকে বাচ্চা ছেলেটি আর চকলেট খেতে চান না বলে তিনি আর সুগার মাম্মির কাছে থাকবেন না। সুগার মাম্মির তাকে আটকে রাখার চেষ্টা, অন্যদিকে বাবুর এখন আর চকলেট ভালো না লাগাতেই লাগে বিপত্তি। লায়লা নানি কখনো কচি সাজেন এই বাবুকে আটকে রাখার জন্য, আবার কখনো মডেল সাজেন, আবার কখনো বাবুকে নিজের করে রাখতে ভিন্ন পন্থা অবলম্বন করেন। সব পন্থায় যখন ব্যর্থ হয় তখন তিনি ঠিক করেন এবার তিনি বাবুকে গান গাইয়ে নিজের কাছে আনবেন। যে বাবা সে কাজ, হিরো আলমের মতো গান গেয়ে তিনি আবারও বাবুকে কাছে ডাকছেন। নানির এই ডাকে কি সাড়া দিবে বাবু? বাবু কি আবারও তার সুগার মাম্মিকে আপন ভেবে কাছে টেনে নেবেন, নাকি এই গান শুনে বাবু ভয়ে দূরে পালাবেন এই নানির কাছ থেকে?